যে কোনো নিরামিষের দিনে এইভাবে একবার potoler dhokar dalna বানিয়ে দেখুন, অন্য কোনো তরকারি লাগবেই না। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো potoler dhokar dalna। তো চলুন দেখে নিই। এখানে আমি পটলগুলোকে উপরের খোসাটা শুধু ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে পটলগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এবার পটলের বীজগুলোকে আমি আলাদা করে ফেলে দেব। আর এইদিকে আমি একটা মিক্সিং জারে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল, দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে ভালো করে পেস্ট করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে তার মধ্যে কিছুটা কালো জিরে দিয়ে গ্রেট করা পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নেব। তার জন্য দিয়েছি সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার এর মধ্যে দিয়ে দেব ছোলার ডাল বাটা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার ধোকাটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। গরম থাকতে থাকতে হাত দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এইভাবে একটু চৌকো শেপ দিয়ে নেবেন। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য সেট হতে রেখে দেব। ওইদিকে মিক্সিং জারে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, দু টুকরো আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা ভাজা বাদাম। এবার এটাকে পেস্ট করে নেব। দেখুন ধোকাটা কত সুন্দর সেট হয়ে গেছে। এবার আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখুন এইভাবেই পিস করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। ধোকাগুলো এবার ভেজে নেব। উল্টে পাল্টে একটু লাল লাল করেই ভেজে নেব। ধোকাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি ধোকাগুলো ঠিক একইভাবেই ভেজে নেব। ওই একই তেলেই আলুগুলোকেও আমি ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এবার তার মধ্যে দিয়ে দেব টমেটো আর বাদাম বাটার পেস্টটা।
মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাটা। সামান্য পরিমাণে একটু জল লাগবে, তাই একটু জল দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভালো করে কষিয়ে এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঝোলটা কিন্তু ফুটে এসছে। এবার আমি এর মধ্যে ধোকাগুলো সব দিয়ে দেব। আবারও একবার 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। তরকারিটা প্রায় হয়েই গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা বাটা। আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে ঘি। ঘি দিলে নিরামিষ তরকারির টেস্টটাই আলাদা হয়ে যায়। বাড়িতে একবার এইভাবে পটলের ধোকার ডালনা বানিয়ে দেখুন, খেয়ে কিন্তু ভালোই লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।